হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our channel GoWild. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বেশ ঠান্ডা পড়েছে। প্রতি বছর শীতে আমরা বাংলাদেশের কোনো না কোনো জায়গায় একবার হলেও ঘুরতে যাই। সেই ধারাবাহিকতায় এইবার ভাবছি আমরা একটু যশোর যাব। প্রথমে বললাম যশোর যাব, উদ্দেশ্য আরও একটা আছে, সেটা হচ্ছে খেজুরের রস খাবো। খেজুরের রস খাওয়ার জন্য যশোর যাওয়ার প্রয়োজন নেই, ঢাকার খুব কাছে সাভার নারায়ণগঞ্জ গেলেই হয়। কিন্তু মোটরসাইকেল নিয়ে একটু ঘোরাঘুরি, একটু দূরে যাওয়া, মোটরসাইকেলকে সময় দেওয়া, এরকম একটা ইচ্ছা। যাচ্ছি যশোরের খাজুরা, সেখানে অনেক খেজুর গাছ, খেজুর গাছ থেকে রস পাড়া দেখব, ভোর হওয়া দেখব, এবং তার পাশেই যশোরের গদখালি ফুলের বাগান। এবং দিন শেষে একদম শেষ বেলায় যাব হচ্ছে যশোরের জামতলায় একটু মিষ্টি খেতে। চলেন একসাথে আমরা সবাই রাতের ঢাকার সৌন্দর্য দেখতে দেখতে যশোরের উদ্দেশ্যে রওনা দেয়া যাক, ঠান্ডাটা উপভোগ করতে।
রাত বারোটা বাজে আমরা রওনা হয়ে গেলাম। রাতের ঢাকা আপনাদেরকে কখনোই আমি খুব ভালো করে দেখাতে পারি নাই। আজকে আমার একটু উদ্দেশ্য হচ্ছে রাতের ঢাকার রাস্তার সৌন্দর্য কিছুটা দেখানো। বারোটার দিকে রওনা হয়েছি, খুব ভোরে, হয়তো ফজরের নামাজের আগে আমরা যশোর পৌঁছে যাব। একটা সময় তো আরিচা ঘাট দিয়ে যশোর যেতে বহু সময় লাগতো, কিন্তু এখন পদ্মা ব্রিজের উপর দিয়ে ভাঙা দিয়ে খুব কুইকলি আমরা চলে যেতে পারবো। ইচ্ছা হচ্ছে সকালে যশোর গিয়ে ফজরের নামাজটা পড়া এবং তারপরে খেজুরের রস খাওয়া এবং খেজুরের রস পাড়া দেখানো। তার আগে চলেন ঢাকার রাস্তার সৌন্দর্য আমরা দেখি।
Come on, come on, come on. Hold on, hold on, hold on. Come on, come on, come on. Hold on, hold on, hold on. Another day done, another has passed, another one over, but you're looking back. Regret is your enemy. I know you still have dreams, so never don't try and never sit down. Don't be wasting, wasting, don't be wasting time. 'Cause maybe you'll fly And maybe you'll soar. When you're leaning in, you'll always be around for more. Another hope lost, another one died, another abandoned and stuck in the past. Regret is your enemy. I know you still have dreams, so never don't try, never sit down. Don't be wasting, wasting, don't be wasting time. 'Cause maybe you'll fly, and maybe you'll soar. When you're leaning in, you'll always be around for more. So come on, come on, come on, take a lead. Hold on, hold on, hold on, still believe. Come on, come on, come on, take a lead. Hold on, hold on, hold on, still believe. And never don't try, and never sit out. Never just waste the, waste the, waste the time. 'Cause maybe you'll fly, maybe you'll soar. When you're leaning in, you'll always be around for more. Never don't try, never sit out. Never just waste the, waste the, waste the time. 'Cause maybe you'll fly, maybe you'll soar. When you're leaning in, you'll always be around for more.
Padma bridge ভাঙা পার হয়ে আমরা এখন সিঙ্গেল লেনে চলে আসছি, মোটামুটি বলা যায়। যশোরের এই রাস্তাটা সবসময়ই আমার বাসে যাওয়া হয়েছে, এই প্রথম বোধহয় আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। উপভোগ্য, দারুণ সুন্দর লাগছে। এক্সপ্রেসওয়েতে কিছুটা বোরিং লাগে আমার, কিছু করার নাই, শুধু আশি নব্বই একশো স্পিড উঠে চুপ করে বসে থাকা। এইখানে অনেক কিছু করার আছে, অনেক ওভারটেকিং, অনেক কিছু, রিস্ক বেশি, কিন্তু উপভোগ্য। আর আরেকটা ব্যাপার হচ্ছে একটু অনিশ্চয়তা আছে। যশোরের খেজুরা গ্রামে যাচ্ছি, সেই গ্রামে শুনেছি অনেক খেজুর গাছ আছে, কিন্তু স্থানীয় কারোর সাথে সেভাবে কথা হয়নি। সুতরাং কোন গ্রামের আসলে যশোরের এই খেজুরা গ্রামের কোন জায়গায় খেজুরের রসটা পাওয়া যায়, কোন জায়গায় গাছির বাড়ি, কিছুই জানি না।
এবং যখন যশোর পৌঁছাবো তখন তো খুব ভোরবেলা থাকবে, তখন আসলে মানুষজন পাবো কিনা জিজ্ঞেস করার জন্য সেটা একটা অনিশ্চয়তা আছে। তারপরেও ভাল লাগছে, যেহেতু কুয়াশা নেই। আমার ধারণা ছিল প্রচণ্ড কুয়াশা থাকবে, সেটা নেই রাস্তায়। যশোর শহরে এসে পৌঁছেছি ভোর পৌনে পাঁচটায়। খুব বিপদে ছিলাম, কিন্তু একটা ছোট্ট চায়ের দোকান আমরা খোলা পেয়েছিলাম। প্রায় দেড় দুই ঘন্টা সেখানে বসা ছিলাম, কারণ সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি বৃষ্টি এই বৃষ্টিতে আসলে শীতের শেষ রাত বৃষ্টি, তার মধ্যে মোটরসাইকেল চালাবো এটা মনেই চাচ্ছিল না। চায়ের দোকানের পাশে একটা বাস কাউন্টারে একটা ছোট্ট খাটে আমরা মোটামুটি একটা পাওয়ার ন্যাপ দিয়ে দিয়েছি ঘন্টাখানির। দারুণ একটা ঘুম হয়েছে। তো সেই চায়ের দোকানদার চাচার সাথে কথা হয়ে যেটা শুনলাম, সামনেই ছোট্ট একটা গ্রাম, সেই গ্রামে একজন লোক আছে যার নাম গনি মিয়া। তিনি এখানে, তিনি সহ আরও কয়েকজন আছে। তো গনি মিয়ার নামটা সে বলল যে গনি মিয়ার বাড়িতে গেলেই মোটামুটি খেজুরের রস পাওয়া যাবে। এখনও হালকা গুড়ি গুড়ি বৃষ্টি আছে। আমি চাচ্ছি এই যত তাড়াতাড়ি সম্ভব গনি মিয়া চাচাকে খুঁজে বের করা, কারণ তার সাথে কিভাবে গাছ থেকে রস পারে এটা তো দেখতে হবে। রস খাওয়াটা আমার মূল উদ্দেশ্য না, প্রসেসটা দেখা এবং আপনাদেরকে দেখানোই উদ্দেশ্য। এই শীতে আমি চিন্তা করেছি আরও কয়েকটা ট্যুর দিব, আপনারা আমাকে হেল্প করতে পারেন। আমার ইচ্ছা প্রত্যন্ত কোনো গ্রামে কিংবা প্রত্যন্ত কোনো চরে গিয়ে কয়েকটা দিন থাকা, কয়েক মানে সাত আট দিন থাকা, এবং সাথে তাঁবু থাকবে, নিজস্ব চুলা থাকবে, সব কিছু নিয়ে যাব। এখন গনি মিয়া চাচার বাড়িটা খুঁজে পাওয়াটা হচ্ছে কষ্টের ব্যাপার।
ভাই, গনি মিয়ার বাড়ি কোন দিক?
গনি মিয়া কি করে?
রস গাছ কাটে?
এই যে এই সামনে একটা ঈদগাহ রেখে গেছে, এই স্কুল পারে একটা ঈদগাহ আছে, ঈদগার পিছনে অপোজিট।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, পিছনে না।
দেখি আগে চাচাকে খুঁজে বের করি, তারপরে বাকি প্ল্যান করব।
আমি এখন যশোরের সেই খেজুরা গ্রামে চলে আসছি। খুব এক্সক্লুসিভ কিছু বিষয়টা তেমন না, একটা বাঁধাকপি খেতে দাঁড়িয়ে আছি। পেছনে অনেক খেজুর গাছ। গনি মিয়া নামের এক লোককে খুঁজছি, যিনি গাছ থেকে খেজুরের রস পাড়েন এবং নিজেই খেজুরের রস জাল দিয়ে খেজুরের গুড় তৈরি করেন। সেটাই দেখতে শুধু ঢাকা থেকে এই যশোর আসা। এই জিনিসটা হয়তো আমি ঢাকার আশেপাশেও দেখতে পেতাম। আসলে আমি একটু প্রত্যন্ত জায়গায় আসার ইচ্ছা ছিল। আমি জানি না কি হবে এখন। সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, প্রচণ্ড ঠান্ডায় আছে, এই জন্য আমি গ্লাভসটাও এখনো খুলছি না। যাই হোক, চলেন গ্রামের দারুণ সুন্দর একটা শীতের সকাল দেখতে দেখতে কিভাবে খেজুর গাছ থেকে রস পাড়ে সে দৃশ্যটা দেখি। আসেন যাই।
সকালটা এখনও পুরোপুরি ফোটেনি। শীতের কুয়াশা গা ঘিরে ধরে আছে, আর বাতাসে খেজুরের রসের মিষ্টি গন্ধ। যে গ্রামটায় আছি, যশোরের প্রত্যন্ত এই গ্রামের নাম খেজুরা। এ গ্রামে রয়েছে শত শত খেজুরের গাছ। খেজুরের গাছের সারি যেন একে অন্যের সঙ্গে গল্প করছে। আকাশের গায়ে এখনও রাতের শেষ ছায়া। হাঁটতে হাঁটতে চোখে পড়ছে খেজুর গাছগুলো। প্রতিটি গাছ যেন নিজস্ব এক সৌন্দর্যের গল্প বলে যাচ্ছে। গাছের গায়ে বাঁধা মাটির হাঁড়ি, আর তার ভেতর সারা রাত ধরে জমা হয়েছে তরতাজা রস। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর গনি মিয়া চাচাকে খুঁজে পেয়েছি। চাচাকে আমি যতই দেখছি ততই অভিভূত হচ্ছি। এই বৃদ্ধ বয়সেও চাচা দারুণ কর্মচঞ্চল। একের পর এক গাছে তরতর করে চাচা উঠে যাচ্ছেন এবং রস ভর্তি কলসি নামিয়ে আনছেন। আমি নিচ থেকে চাচার এই কর্মচঞ্চলতা দেখছি এবং দারুণভাবে অবাক হচ্ছি। অবাক হওয়ার কারণ, চাচার চোখে মুখে এক ক্লান্তি এবং পরিশ্রমের ঘাম, কিন্তু তারপরেও আমি বুঝতে পারছি চাচা দারুণ প্রফুল্ল। চাচার এই তাড়াহুড়া করার পিছনে একটা কারণ আছে। কারণ সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির পানি রসের মধ্যে গেলে রসের সেই মিষ্টতা আর থাকে না। সেজন্যই চাচা চাচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব এই রস ভর্তি কলসিগুলো বাড়িতে নিয়ে যেতে। কারণ এই রস খেতে আমরা আসলেও শুধু রস বিক্রি করাই চাচার উদ্দেশ্য নয়, এই রস থেকে গুড় বানানো হবে। সুতরাং কুয়াশা বা বৃষ্টির পানি যত কম যায় ততই ভালো। আমরা এখন চাচার বাড়িতে যাচ্ছি। চাচার বাড়িতে গিয়ে আমরা প্রথমে একটু রস খাবো।
বছরের প্রথম খেজুরের রস খাচ্ছি। সকাল এখন প্রায় আটটার মতো বাজে, কুয়াশা, বৃষ্টি হচ্ছে। খুব ভালো করে আপনাদের হয়তো দেখাতে পারছি না, কিন্তু অনুভূতিটা অদ্ভুত, দারুণ লাগছে। বছরের প্রথম খেজুরের রস। আহ, কিছু প্রিকশন নেওয়া ভালো, নিপা ভাইরাস আহ, হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আহ, কিছু রিস্ক তো নিতেই হবে, তা না হলে এই আনন্দ কিভাবে উপভোগ করব। পেছনে আহ, শত শত খেজুর গাছ, তার সামনে দাঁড়িয়ে খেজুরের রস খাওয়া, দারুণ অনুভূতি। এখন রস আহ, জাল দিয়ে গুড় বানানো হবে, সেই প্রসেসটা দেখব এবং আপনাদের দেখাবো। রস খেতে খেতে রস জাল দেয়া দেখা এবং গুড় হওয়া, দারুণ ব্যাপার। সবচেয়ে ভালো হতো গুড় হওয়ার পর সেই গুড় দিয়ে একটু পায়েস খেতে পারলে, সেটা আরেক দিন হবে। আজকে দেখি কিভাবে গুড় বানানো হয়। গনি মিয়ার চাচার আন্তরিকতায় আমি মুগ্ধ। চাচা ফ্রি অফ কস্ট এত গুড় খাইয়েছে এবং রসের জন্য সে কিন্তু একটা টাকাও নেয়নি, এবং ফ্রিতে এত গুড় খাইয়েছে, জিহ্বা ছিলে গেছে এমন একটা অবস্থা। দারুণ লাগছে এই গ্রামের রাস্তা দিয়ে মোটরসাইকেল চালাতে। আপনাদেরকে তো ভিডিও দেখাতে পারি, কিন্তু এখন নাকে মিষ্টি একটা গন্ধ, গ্রামে আসলেই এমন একটা সুবাস পাওয়া যায়, দারুণ লাগছে। বলছিলাম এই বছর শীতে আপনারা কয়েকটা জায়গা সাজেস্ট করেন যেখানে প্রত্যন্ত কোনো চরে একদম তাঁবু টাবু নিয়ে গিয়ে থাকবো, নিজের চুলা থাকবে, গ্রামের মানুষ দেখবো, চরের মানুষ দেখবো এবং তাদের জীবনযাত্রা দেখবো, আপনাদের দেখাবো, এমন কিছু জায়গা সাজেস্ট করেন। এটা হলো আপনাদের কাছ থেকে আমার চাওয়া। যা হোক, এখন যাচ্ছি হলো ফুলের রাজধানী যশোরের গদখালি বাজার। যদিও বাজারটা বসে সকালে, আমরা তো যাচ্ছি বেলা করে, বাজারটা হয়তো পাবো না, কিন্তু জায়গাটা তো আপনাদের দেখাতে হবে। কথা দিয়েছি যশোরের গদখালি যাব। চলেন আস্তে ধীরে সুন্দরী রাস্তা যশোরের গদখালির দিকে যাচ্ছি।
ঢাকা বেনাপোল হাইওয়ের ঠিক পাশেই অন্য আট দশটা বাজারের মতো খুব সাধারণ একটা বাজার গদখালি। গদখালি বাজারটা খুব সাধারণ হলেও কিছুটা বৈচিত্র্য এই বাজারে আছে। বাংলাদেশের সবচাইতে বড় ফুলের পাইকারি বাজার এই গদখালি। আমরা যারা ঢাকায় থাকি আমরা ভাবি বাংলাদেশের সবচাইতে বড় ফুলের পাইকারি বাজার হয়তো শাহবাগ কিংবা আগারগাঁ, কিন্তু না, সেই শাহবাগের ফুলের যোগান আসে এই গদখালি বাজার থেকেই। এই বাজারটা মূলত জমে ওঠে খুব ভোরে। ফুল চাষিরা সারা রাত ফুল সংগ্রহ করে খুব ভোরবেলা ফুলগুলো বাজারে নিয়ে আসেন এবং পাইকাররা সে ফুল কিনে নিয়ে যায়। আমরা একটু বেলা করে আসায় সেই পাইকারি বাজারটা বা যে জমজমাট আবহটা সকালে থাকে সে জিনিসটা মিস করে গেছি, কিন্তু তারপরেও খুচরাভাবে এখানে সারা দিনই ফুল বেচা কিনা হয়। ফুল দেখতে কান্না ভালো লাগে। আমি দূর থেকে সেই ফুলের বেচা কিনা দেখছি, মানুষের কর্মযজ্ঞ দেখছি। শীতকাল হওয়াতে ফুলের চাহিদাটাও বেশি। বিয়ে বাড়ি কিংবা নানান অনুষ্ঠানের কারণে এই বাজার থেকেই স্থানীয়রা ফুল কিনে নিয়ে যান। যশোরের এই ফুলগুলো অন্যান্য ফুলের চাইতে একটু বেশিই রঙিন। আমি বলতে চাচ্ছি, আমাদের ঢাকার পাশে সাভার বিরুলিয়াতেও গোলাপ বাগান আছে, সেই গোলাপ আর এই গোলাপের মধ্যে কিছুটা পার্থক্য আছে। শুধু গোলাপই নয়, এখানে জারবেরা, রজনীগন্ধা, বেবিস ব্রেথ, গ্ল্যাডিউলাস সহ হাজারো রঙের হাজারো ধরনের ফুল অ্যাভেলেবেল। এই ফুলগুলো দেখছি এবং একই সাথে মুগ্ধ হচ্ছি। এই ফুল দেখলেই তো হবে না, এই ফুল যেখান থেকে আসে সেই ফুলের বাগানও তো দেখতে হবে। যশোরের গদখালি বাজার কিছুটা দেখলাম, চলেন একসাথে এই বাজারের ঠিক পাশেই, খুব বেশি দূর যেতে হবে না, অল্প কিছু দূর গেলেই ফুলের বাগান। ফুলের সে বাগান আপনাদেরকে দেখাতেই হবে। গদখালি বাজারের পাশের রাস্তা দিয়ে চলে যাচ্ছি। স্থানীয়রা বলল কিছু দূর সামনে গেলেই আপনি ফুলের বাগান দেখতে পাবেন। আমার কাছে তো মনে হচ্ছে আইডিয়া অনেকের সাথে ম্যাচ করে গেছে। অনেক মানুষজন এসছে এবং তারা মূলত আসলে ফুলের বাগান দেখতে এসছে বলে আমার মনে হচ্ছে না। জায়গাটা একটা পিকনিক স্পট বা মিলন মেলার মতো একটা ব্যাপার হয়েছে। অনেক মানুষ এসছে, অনেক খুচরা ফুলের দোকান, খাবারের দোকান, মানে স্থানীয়দের জন্য একটা বিনোদনের জায়গা হয়েছে। ব্যাপারটা ভালো। আমার কাছে সময় থাকলে আমি এখানে আরও বেশিক্ষণ ঘুরতাম, কিন্তু আমাকে তো ঢাকা ফিরে যেতে হবে। সুতরাং এই জায়গাটায় সময় না দিয়ে আমি আসলে একদম ফুলের বাগান, মানে যেখানে ফুল চাষ হয় সেই জায়গাটায় যেতে চাচ্ছি।
জায়গাটা আসলেই একদম পার্ক হয়ে গেছে। এটা একটা অন্যরকম আনন্দ, কিন্তু এই আনন্দটা আসলে এবার আমি উপভোগ করতে যশোর আসিনি। আমি চলে যাব একদম গ্রামের ভেতরে, যেখানে গেলে ফুলের বাগানটা আমি দেখতে পাবো। অলরেডি আমি বাজার ছেড়ে বা যেখানে অনেক মানুষের সমাগম সেখান থেকে চলে আসছি। আরও আরও অনেক ভেতরে একদম প্রত্যন্ত গ্রামে আমি চলে যেতে চাচ্ছি।
একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম গদখালি বাজার, যেখান থেকে বাণিজ্যিক বেচাকিনা হয়। কিন্তু আমার বড় আগ্রহ ছিল এই ফুলগুলো কোত্থেকে আসে, সেই ফুলের ক্ষেত দেখা। এবং একটু আগে রজনীগন্ধা দেখছিলাম। সারা জীবন তো রজনীগন্ধা ফুলের দোকানে দেখে অভ্যস্ত। কি যে দারুণ লাগে যখন ফুলটা গাছে থাকে। ফুল আসলে আমার কাছে মনে হয় প্রিয়তমার হাতের চাইতে গাছেই বেশি সুন্দর। দারুণ লাগছে। আপনাদেরকে দেখাতে যেহেতু চলেই আসছি এত দূর, আমি কিন্তু অনেকটা ভিতরে চলে আসছি। এখানে সচরাচর ফুল দেখতে কেউ আসে না, কৃষক আসে তার মাঠের যত্ন নিতে। আমরা এসেছি একটু ফুলগুলো নিজেদের মতো করে দেখতে। ওই বাণিজ্যিকভাবে দেখে আসলে চোখে হয়তো ভালো লাগে, মন জুড়ায় না। যা হোক, আমরা দেখলেই তো হবে না, আপনাদেরকে দেখাতে হবে। আসেন একসাথে। শীতের দুপুর, এখনো রোদই উঠে নাই, কুয়াশা চারপাশ। আসেন আমরা এই চমৎকার সুন্দর ফুলের বাগানটা, ফুলের ক্ষেত, সেটা একসাথে উপভোগ করি।